রাজ্যের চাকরিপ্রার্থী এবং বেকারত্বের জন্য ডেপুটেশন প্রদান করলেন উপজাতি ওয়াইটিএফ সংগঠন। তারা ঘোষণা দিয়ে রেখেছেন, যদি চাকরি প্রার্থীদের ঠিকঠাক রেজাল্ট, অফার এবং তাছাড়াও টেট পরীক্ষা থেকে শুরু করে প্রত্যেকটা চাকরি যদি দেওয়া না হয়, তাহলে বৃহত্তর আন্দোলনে যাবে ওয়াইটিএফ প্রতিনিধিরা। দেখুন, এই জনজাতি সংগঠন আজ টেট বোর্ড অর্থাৎ টিআরবিটি চেয়ারম্যান তার কাছে কি ডেপুটেশন দিয়েছেন, কি বলেছেন এবং প্রতিনিধিরা কি বক্তব্য রেখেছেন চাকরি প্রার্থী বেকারত্বের জন্য এবং রাজ্যের মুখ্যমন্ত্রী সহ রাজ্য সরকারের কাছে কি দাবি রেখেছেন, একবার শুনুন।
ট্রাইবাল ইউথ ফেডারেশন, উপজাতি যুব ফেডারেশন কেন্দ্রীয় কমিটি চার দফা দাবি নিয়ে Chairman, Teachers Recruitment Board ত্রিপুরার নিকট আমরা দ্বারস্থ হচ্ছি। চারটি দাবির ভিতরে হচ্ছে আমাদের রাজ্যের যে বিগত দিনে টেট পরীক্ষা প্রায় দুবার করে হতো, কিন্তু আমরা দেখছি বিগত কিছুদিন ধরে আমাদের রাজ্যে এই টেট পরীক্ষা যে দুবার করে নেওয়া সেটা বন্ধ হয়ে গেছে। তার তার পাশাপাশি আমাদের রাজ্যে আমাদের দু নম্বর দাবি, খুব গুরুত্বপূর্ণ দাবি, আমাদের রাজ্যের এসটিজিটি, এসটিপিজিটি যে পরীক্ষা সেটা দু হাজার বাইশ একুশ সালের পর প্রায় বন্ধ হয়ে গেছে। আমরা জানি না কেন এই যে পরীক্ষা বন্ধ হয়ে গেছে। আমরা চাই এই যে চেয়ারম্যান সাহেব নিশ্চয়ই এটাকে গুরুত্ব সহকারে দেখে নতুন করে আবার সেই পরীক্ষা চালু করবে। টেট এক্সামিনেশন আমাদের রাজ্যে প্রতি বছর হয়, কিন্তু আমরা দেখেছি গত সাতাইশে এপ্রিল আমাদের রাজ্যের যখন টেট পরীক্ষা হয়, উপজাতি অংশের যে যুবক যুবতীরা পরীক্ষা দিয়েছে, তখন আমরা দেখতে পারলাম একটা প্যানিক ক্রিয়েট হয়েছে কি উপজাতি অংশের যুবক যুবতীদের জন্য যে যে রোমান স্ক্রিপ্ট দেওয়া উচিত, ওইখানে পরীক্ষার জন্য সুবিধা করে দেওয়া উচিত, ওইখানে এখানে যে কর্তৃপক্ষ থেকে কোনো বন্দোবস্ত করা করেনি। আমরা চাই রোমান স্ক্রিপ্টের বন্দোবস্ত এবং বাংলা স্ক্রিপ্টের বন্দোবস্ত উভয়ই যেমন থাকে আমাদের রাজ্যের যে কোনো পরীক্ষার ক্ষেত্রে। তার পাশাপাশি আমরা টিওয়াইএফ দাবি করছি আমাদের যে টেট টেট পরীক্ষা যে হচ্ছে এর তার মাধ্যমে যে কাট অফ মার্ক অন্তত পঞ্চাশ শতাংশ কাট অফ মার্ক যেমন রাখে সরকার। আপনারা আপনারা এসটিজিটির এসটি এসটিদের জন্য আপনারা জানেন আমাদের রাজ্যের যে বেকারত্ব হাল দিনের পর দিন বেড়ে যাচ্ছে। উত্তর পূর্বাঞ্চলে আমাদের রাজ্য এক নম্বর, প্রায় পাঁচ লক্ষ বেকার যুবক যুবতীরা, মানে শিক্ষিত বেকার যুবক যুবতীরা হ্যান্ড হয়ে ঘুরছে। তার ভিতরে প্রায় পঞ্চাশ হাজার শূন্য পদ আছে। আমরা বিগত দিনে দেখেছি সরকারের তরফ থেকে নানা রকম ভাবে নানা ঘোষণা দেয়, কিন্তু চাকরি নিয়োগের ক্ষেত্রে পুরো উল্টো হচ্ছে আমাদের রাজ্যে। আমরা বর্তমানে হালিমে আমরা দেখেছি কি মুখ্যমন্ত্রীর দেওয়া তথ্য অনুসারে প্রায় চাকরি হয়েছে প্রায় উনিশ হাজার সামথিং চাকরি হয়েছে। তো আমাদের রাজ্যের বেকার যুবক যুবতীরা যারা রয়েছে তাদের তারা করবে কি? চাকরির জন্য এমনি করে চাকরির বন্দোবস্ত করা করুক সরকার, আমরা চাইছি আমাদের এই সংগঠনের মাধ্যমে থেকে আমরা আবার আওয়াজ তুলছি। এই যে আমরা চারটা দাবি করছি, এই চারটা দাবি যদি আগামী দিন সঠিকভাবে এখানকার যে চেয়ারম্যান ঠিকভাবে বাস্তবায়িত না করে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। আমাদের পক্ষ থেকে
Je tini T Y F Central Committee specially chini Tiprasa rokni bagwi, Tiprasa jara amjogo achuknai rokni bagwi chwng kaibrwi manthaini twi chwng tini oro phaikha. Kaisa tongo TET exam bisi brum two time ni nanani bagwi chwng oro S T G T chairman ni thani o chwng dabi narwkha. Dui number dabi tongo chini S T G T plus P G T, S T P G T ni je master najak yang tongkha দুই হাজার একুশ সালো যে namani abo tabuk mwthakjagwi tongo. O jaga chwng sanani bisoi tongo S T G T ni khetre bo chini oro সরকার pre planning khaiye oro Tiprasa rokni bagwi kwbang khe songkha narwkmani phole obo tabuk S T G T High Court o case wngwi tongkha. Ei High Court o case kwchamani phole tabuk master twlangjak yang tongo, jate omo সংশোধন khaiye ei সরকারনি যে নিয়ম নীতি no সংশোধন khai kaisa S T G T nini P G T obo master twlangnani bagwi chwng oro dabi narwgo. Tei kaisa TET exam ni khetre bo Kokborok ni bishoyo chwng Kokborok ni bishoyo nukha, Kokborok je kono subject o exam wngkha hwnkhe oro jaga o agi chini nini left front government tongphuru or jaga chwng nukha Kokborok je kono subject o exam wngkha hwnkhe Roman plus nini Bangla o duita script bai nini oro exam najago. Phiya ba tabuk je সরকার kwtal swlaijakmani yagulo chwng nukha or jaga o Roman ni kono optional kwrwi. Haini bagwi chwng dabi khaio je je kono compulsory exam o jate nini competitive exam o jate nini Roman script ব্যবহার khainani wngthung hwnwi chwng nugwi tongo. University even college o haino Roman script ব্যবহার khaijak tongo, oro jate Roman script ব্যবহার khainani wngthung hwnwi chwng dabi khaio. Tei kaisa chini char number dabi, joto S T rokni bagwi nini cut off mark tabuk je eighty percent rijak tongmani abono kom khlaiwi fifty percent tei phainani wngthung hwnwi chwng oro jaga o government ni thani plus nini tini chairman ni thani chwng dabi narwgo. Hambai jotono.